আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আমরা যখন logic function থেকে logic gate অঙ্কন করি তখন এই যে দশ নম্বর অঙ্কে বলেছে এক্স সমান A B plus A B not, তাহলে এইখানে গুণও আছে যোগও আছে, তাই না? আবার নটও আছে। তো কীভাবে অঙ্কন করব? প্রথমে এ বি গুণ করব, আবার এর সাথে বি not গুণ করব, দুইটা অ্যান্ড গেট পাবো দুই দিকে। গুণের কাজ আগে করব, তারপর যে দুইটা ফলাফল হবে সেটা আবার ফাইনালি যোগ করব, যোগের জন্য অর গেট। তো যাই, এখানে এ আর বি দুইটা ইনপুট, তো এ একটা ইনপুট আর বি একটা ইনপুট। তো এ আর বি মিলে প্রথমে কী হয়েছে? গুণ হয়েছে। তো গুণ করার জন্য অ্যান্ড গেট ডি এর মতো দেখতে এই অ্যান্ড গেট অঙ্কন করলাম। তাহলে এই যে লজিক গেটটা পেলাম এটা হচ্ছে গুণের জন্য অঙ্কন করলাম অ্যান্ড গেট, এবং এটার নাম হচ্ছে এ বি। তো এ বি এর জন্য আমরা এটা অঙ্কন করলাম। এবার প্লাসটা পরে অঙ্কন করব, এবার এইটা করব, এটা এ এর সাথে বি not আবার গুণ হবে। তো এ তো এই লাইনটা আমরা উপর থেকে নিয়ে আসি, উপর থেকে এ নিচে নিয়ে আসলাম, বি not, B তো এই লাইনটা বি এখান থেকে নিলাম। এখন একটা কথা আছে, এটা কিন্তু বি না, বি এর উপরে নট আছে, তাহলে এখান থেকে শুরু করে এই পর্যন্ত বি এর অবস্থান, কিন্তু আমরা এই বি এর এই মাথায় একটা not gate যুক্ত করব। নট কি? নট ওই যে নটের যে প্রতীক, পূরকের কাজ করে, বিপরীত কাজ করে নট, সেই not gate আমরা যদি এখানে অঙ্কন করি, এই যে এটা হচ্ছে নটের প্রতীক, এটা নটের প্রতীক। তাহলে এখানে ছিল বি, বি এর সাথে নট যুক্ত করলাম, ফাইনালি এখানে যেটি বের হলো এটা বলতে পারি বি not, এটা বলতে পারি বি not. তাহলে এই বি নটের সাথে এখন এ, এ, এ আর বি not দুটো গুণ করলে আমরা আবার এরকম একটি অ্যান্ড গেট পাবো, এই ধরনের একটি অ্যান্ড গেট পাবো। এখানে যেটি বের হলো এটা হচ্ছে এই A B not, A B not আমরা লিখতে পারি। এইটা হচ্ছে এ, কারণ এখানে নট যুক্ত করি নাই, এ থেকে লাইন টেনে এর সাথে সেট করে দিয়েছি। আর বি এখান থেকে এই পর্যন্ত বি ছিল, নটটা ক্রস করে এখানে যে বি not হয়ে গেছে, তাহলে আমরা এই বি not এই লাইনটার নাম বলতে পারি। এবার এই দুইটা মিলে আবার যোগ হবে, যোগের জন্য অর গেট। তা এটা মিলে যদি আমি এখানে একটা অর গেট অঙ্কন করতে চাই তো দেখতে একটু খারাপ লাগবে, সেজন্য আমরা একটা কাজ করি, একটু ছোটো করে নিই, ছোট করে নিলাম। এটা দিয়ে আমরা এখন অর গেট অঙ্কন করবো। অর গেট এরকম চাঁদের ন্যায় বাঁকা, এই যে লাইনটা বের হলো এটা ফাইনালি হচ্ছে এক্সের মান টোটালটা অর গেট অঙ্কন করলাম ফলাফল নিয়ে। এইভাবে আমরা এই logic function থেকে logic gate অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।